নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আর আমরা শুরু করছি আপনাদের সোজা সাপটা, যেটা প্রতিনিয়তই আমাদের বর্তমানের কথার পরিচালনায় হয়। আজকের সোজা সাপটায় অত্যন্ত লোমহর্ষক একটা আলোচনা হবে, যেটা নিয়ে সারা পৃথিবী ব্যাপী এখন আলোচনা, সেটা হচ্ছে পহেলগাঁ। পহেলগাঁ নিয়ে গোটা পৃথিবী আলোচিত। এখন পহেলগাঁ নিয়ে যুদ্ধের দামামা বেজে উঠতে চলেছে। যুদ্ধ হওয়ার মতো পরিস্থিতি অনেকটাই চলে এসেছে, কারণ যে নৃশংসভাবে অত্যাচার হয়েছে বেছে বেছে হিন্দুদের উপর, এটাকে অনেক কেউই মেনে নিতে, সারা বিশ্বের কেউ মেনে নিতে পারে না বা কেউ পারছেও না। সুতরাং এই নিয়ে সর্বত্রই আলোচনা, আমরাও আমাদের মতো আমরা আলোচনা করব। আমাদের এই আজকের এই অনুষ্ঠানে এসছেন হচ্ছে এই সবেমাত্র পহেলগাঁ থেকে ফিরে এসেছেন বন্ধন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর কর্ণধার গৌতম সাহা। গৌতম সাহা, গৌতম বাবু নমস্কার।
নমস্কার। নমস্কার
আমাদের এখানে আসার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও।
তো আপনি সদ্য পহেলগাঁ ফেরত এবং আপনার সাথে অনেকেই গেছিল সেখানে। আচ্ছা, কতজন মিলে আপনারা গিয়েছিলেন ট্যুরে?
আমরা 18 জন মিলে ওখানে গিয়েছিলাম।
18 জন।
হ্যাঁ, কালিয়াগঞ্জের 4 জন ছিলেন, গঙ্গারামপুরের 6 জন, কলকাতা থেকে 9 জন, এই মিলে আমরা 18 জন ছিলাম।
কালিয়াগঞ্জের কতজন ছিল? আচ্ছা, 9 জন। এই 18 জনের একটা গ্রুপ ছিল।
আমরা গ্রুপ ওখানে ছিলাম।
আচ্ছা, গ্রুপ আপনারা কি প্রথমেই ইয়েতে চলে গেছেন, মানে কাশ্মীরে?
হ্যাঁ, আমরা প্রথমে কাশ্মীরের শ্রীনগরে যাই। শ্রীনগরে 4 রাত্রি থাকার পরে 21 তারিখ ঢুকি আমরা পেহেলগামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্রীনগর পহেলগাঁয় যাওয়ার আগে আরো যে সমস্ত অনেক ভালো ভালো জায়গা আছে, সে সমস্ত জায়গায় গেছেন?
21। হ্যাঁ, বেতাব ভ্যালি। আচ্ছা, বেতাব ভ্যালি তো পেহেলগামে।
হ্যাঁ
আমরা শ্রীনগর থেকে গুলমার্গে গিয়েছিলাম, সোনমার্গে, টিউলিপ গার্ডেন, এগুলো হচ্ছে মেন মেন স্পট ওখানকার।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কি তখন আপনারা দেখেছিলেন যখন গেছিলেন যে এই যে সোনমার্গ টোনমার্গের কথা বলছেন, গুলমার্গ, সেখানে প্রোটেকশন বলে একটা জিনিস ছিল, সেটা আপনারা সচক্ষে দেখেছেন?
হ্যাঁ, ওখানে তো প্রোটেকশন প্রচন্ড হারে, সিআরপিএফ জওয়ানরা প্রচন্ড প্রোটেকশন নেয় এবং সোনমার্গেও প্রচুর সিআরপিএফ জওয়ান আছেন যারা আমাদেরকে প্রোটেকশন করে এবং ওখানকার আমাদের দেশের জন্য প্রচন্ড প্রোটেকশন করে।
আচ্ছা, থাকে, মানে আপনাদের কোনো অসুবিধা হয়নি?
গুলমার্গেও প্রচুর আছেন। না, আমাদের কোন রকম কাশ্মীরে যে এতদিন হলো আমি যাচ্ছি আমার এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে নিয়ে, আমি কোনোদিন এরকম ঘটনা দেখি নাই বা ঘটে না।
হুম,
আমাদের জন্য ওরা প্রচন্ড আমাদেরকে সহযোগিতা করে ওখানকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সমস্ত জায়গায় যাওয়ার পরেও আপনারা সেই দিনকে, যেদিনকে 22 তারিখে ঘটনা, 22 তারিখেই তো হবে বোধ হয়, 22 তারিখে ঘটনা, 22 তারিখে আপনারা পহেলগাঁও গেলেন না কেন?
22 তারিখে পেহেলগামে আমরা 21 তারিখে পেহেলগামে ঢুকেছি।
আচ্ছা, পহেলগাঁও গেছিলেন?
হ্যাঁ, পেহেলগাম আমরা 21 তারিখে পেহেলগামে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
এবং সেদিন আমাদের যা যা সাইট সিন ছিল, যেরকম চন্দনবাড়ি, আরুবাড়ি, বাতাবাড়ি, এগুলো টোটাল কমপ্লিট করেছি। এবং পেহেলগাঁ থেকেই পরের দিন ওখানে রাত্রিবেলা পেহেলগাম হোটেলেই ছিলাম,
পহেলগাঁও থেকে তারপরে ওখান থেকে পহেলগাঁও হোটেলেই ছিলেন রাত্রিবেলা, তারপরে
রাত্রিবেলা। এবং পরের দিন সকালে আমাদের বাইসারন ভ্যালি যাওয়ার কথা ছিল।
তো সকালে কি বেরিয়ে এসেছিলেন?
সকালে আমরা বেরোইনি, আমরা ঠিক যখন এই ঘটনাটা ঘটে, গুলিগালাজ শুরু হয়, তখন আমাদের কাছে রিপোর্ট আসে, দাদা এখানে হোটেল থেকে খবর হলো যে দাদা ওখানে গুলিগালাজ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, কটার থেকে গুরুগলা শুরু হয়?
এই মোটামুটি 12টা।
12টা। আর সেই সময় আপনারা এই এতজনকে নিয়ে তখন কোন দিক দিয়ে এলেন?
আমরা তখন ওই মুহূর্তে আমরা গাড়ির ড্রাইভারকে বলি যে আমরা এক্ষুনি বেরোবো।
আচ্ছা,
আমাদের হোটেলের মালিক ওনারা বলেন যে না আপনারা থাকুন, কি হবে না হবে, ওনারা প্রোটেকশন আমাদের যথেষ্টই দিয়েছিলেন।
হুম,
তা আমরা বললাম না আমরা বেরিয়ে যাব, কখন কি হবে বলা মুশকিল, আমরা বেরিয়ে যাব।
আচ্ছা।
তখন আমরা ওই গাড়ি নিয়ে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিই।
আচ্ছা,
শ্রীনগরে এসে চিন্তা করি যে এখানেও সিকিউর হবে কি না হবে, আমি এতগুলো প্যাসেঞ্জারকে নিয়ে এসেছি, তাদের কি হবে না হবে বলা মুশকিল, তার থেকে আমি এখান থেকে যেভাবে হোক আমি বেরিয়ে যাই।
হুম, আচ্ছা,
তখন মোগল রোড বলে একটা রোড আছে, মোগল রোড, অর্থাৎ আমাদের যে 44 নম্বর জাতীয় সড়ক সেটা অলরেডি বন্ধ।
মুঘল, আচ্ছা,
বন্ধ মানে কয়েকদিন আগেই ওখানে হরকাবান বলে একটা বানা হয়েছে, সেখানে রাস্তা ভেঙে গেছিল, যার জন্য এই রাস্তা বন্ধ।
আচ্ছা, হুম,
তখন আমরা ওই মুঘল রোড হয়ে পীরগলি হয়ে একদম আমরা পাহাড়ের উপর দিয়ে জার্নি করে আমরা চলে আসি হচ্ছে কাটরায়।
আচ্ছা,
26 ঘন্টা জার্নি করেছি আমরা, এবং কোথাও 26 ঘন্টা জার্নি করে এসেছি।
26 ঘন্টা। আচ্ছা,
26 তারিখে মানে 22 তারিখে আমরা রওনা দিয়েছি, 22-23 তারিখে আমরা সকাল 11টায় ঢুকেছি।
তো পহেলগাঁও থেকে কাটরাতে আসতে কতক্ষণ এমনি সময় লাগে?
এমনি সময় লাগে 6 ঘন্টা খুব বেশি,
সেখানে লেগেছে আপনাদের?
26 ঘন্টা।
তার মানে প্রচুর ঘুরে, মানে অতি সন্তর্পণে আর কি,
প্রচুর ঘুরে, প্রচুর ঘুরে, এবং মনের ভিতর বিশাল একটা ভয় আমাদের জন্য কাজ করে, ভয়ে ভয়ে যে আমাদের একটা বাথরুম পাবে, সে বাথরুম করতে না আমার সাহস পাচ্ছি না আমরা, এতটা মনে ভয় ঢুকে গিয়েছিল আমাদের।
ভয়ে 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 ভয়ে। এটা তো স্বাভাবিক। তো ব্যাপার হচ্ছে আপনারা যে ভালো ভালো চলে এসছেন, মানে পহেলগাঁও থেকে চলে এসছেন,
হ্যাঁ, এটা একদম উপরওয়ালা আমাদের উপরে অশেষ।
এটা উপরওয়ালার একদম বলা যায় সত্যি সত্যি আশীর্বাদ।
হ্যাঁ,
না হলে আপনারা যদি 22 তারিখে ওখানে কোনোভাবে থেকে যেতেন,
আমরা যদি কোনোভাবে আমাদের কেউ যদি বা আমরা কেউ যেতাম আমরা বাইসান বলি, হয়তো বা আমাদেরও কারো কিছু একটা হতো। দেখ ভগবানের অশেষ কৃপায় আমাদের কিছু হয়নি, আমরা যাইনি বলে।
তো
আমরা
মনে করেন ওই যখন ওই যে পহেলগাঁতে গুলি গোলা শুরু হলো আর সেই সময় আপনারা খবর পেলেন, তখন আপনাদের যারা এই যে মানে ক্যান্ডিডেট ছিল তাদের মনের অবস্থাটা?
তাদের মনের অবস্থা তো খুবই খারাপ।
আচ্ছা।
মানে তারা বারবারই বলছে, দাদা কি হলো, আমরা কি বাড়ি পৌঁছাতে পারবো?
আচ্ছা আচ্ছা।
এই যে মনের ইয়েটা, এটা একটা বিশাল, মানে আমিও প্রচন্ড টেনশনে পড়ে গেছিলাম ওনাদের ইয়ের জন্য। আর আমার সঙ্গে কিছু বয়স্ক লোক, বয়স্ক মহিলা, এনারাও ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা অনেক কিছু শুনলাম গৌতম বাবুর কাছে। গৌতম বাবু অত্যন্ত লোমহর্ষক মানে ঘটনা আমাদেরকে শোনালো, কারণ উনি একবারে স্পটে ছিলেন এবং শুধু উনি একা ছিলেন না, ওনার সাথে আরো কতজন ছিলেন?
টোটাল আমরা 18 জন ছিলাম।
18 জন মানুষকে নিয়েছিলেন, মানে বিশাল দায়িত্ব নিয়েছিলেন। যদি কারো কোনো কিছু হতো তাহলে এনাকে সারাটা জীবন মানে কত কি ঘটনা ঘটে যেত এনার উপর দিয়ে।
কথা শুনে।
শুধু ভগবান ওনাকে রক্ষা করেছেন, ভগবান সবাইকে রক্ষা করেছেন, এই জন্য ধন্যবাদ। তো আমরা এখন একটু ছোট্ট একটু বিরতি নিয়ে আবার আপনাদের সামনে এখনই আসবো। আপনারা শুনতে থাকুন সোজা সাপটা এবং শেয়ার করুন, লাইক করুন।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
হ্যাঁ, আচ্ছা, আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায়। সোজা সাপটার আলোচ্য বিষয় আপনারা জানেন আজকে পহেলগাঁ। আর পহেলগাঁ মানেই হচ্ছে সবাইকে আতঙ্কিত করে, মানুষের মানে লোমহর্ষক ব্যাপার। তো আচ্ছা, এই যে পহেলগাঁতে আপনারা গেছিলেন, মানে ওখানে ছিলেনও, তো ওখানে জায়গাটা, যাবার জায়গাটা কেমন এবং কি ধরনের জায়গা?
জায়গাটা যাবার রাস্তা খুবই ভালো, কিন্তু এই যে বাইসরন ভ্যালি যেটা আছে, সেই জায়গাটা যাওয়া খুব কষ্টকর।
আচ্ছা আচ্ছা,
বাইসরন ভ্যালি বলতে আমরা মিনি সুইজারল্যান্ড যাকে বলি, মিনি সুইজারল্যান্ড বলি।
মিনি সুইজারল্যান্ড।
আমাদের বেশিরভাগ লোকই বাইসরন ভ্যালি বলে চেনে না, মিনি সুইজারল্যান্ড বলে সবাই চেনে।
আচ্ছা
এটা একটু ঘোড়ার পিঠে উঠে যেতে হয়, ঘোড়ার পিঠে উঠে যেতে হয় এবং পাহাড়ের খাঁচে খাঁচে দিয়ে ওরা উঠে এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা উঠার পর ওই জায়গাটা সৌন্দর্য অপূর্ব সৌন্দর্য।
আচ্ছা, ওই যে যেটা বললেন, কি জায়গা?
Baisaran valley, mini Switzerland, mini Switzerland.
Baisaran valley আর হ্যাঁ Mini Switzerland আর পহেলগাঁও, এর মধ্যে ডিফারেন্সটা কতখানি?
ডিফারেন্স মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার হবে, 1.5 কিলোমিটার।
1 থেকে 1.5 কিলোমিটার, মানে ওর থেকেও পহেলগাঁটা আর একটু উপরে, ও নিচে।
আর একটু নিচে, পহেলগাঁটার নিচে, ওটা একটু উপরে।
ও আচ্ছা আচ্ছা, এইবার বলুন তো যে এই যে পহেলগাঁ তে ওখানে তো আর তো কোনো ব্যবসা নেই, ওখানে মূল হচ্ছে আকর্ষণটাই হচ্ছে ট্যুরিজম, তাই না?
ট্যুরিজম, হোটেল বিজনেস।
তো ট্যুরিজম ওখানে যদি বন্ধ হয়ে যায়, ওখানে তো সবাই না খেয়ে মরবে, কারণ
হ্যাঁ অবশ্যই, এখানে যদি আমরা আমাদের ট্যুরিজম এজেন্সি, আমরাও ট্যুরিজম এজেন্সির একজন, আমরা ট্যুরিজমের সঙ্গে আমরাই যুক্ত, আমরা নিয়ে যাই লোককে।
আপনারাও তো যুক্ত। হুম
এখন আমরা ওখানে যদি ঠিক নিরাপত্তা না পাই, যদিও নিরাপত্তা প্রচন্ড হারে আছে ওখানে, তার ভিতর থেকে কি হবে কি হচ্ছে সেটা বলা মুশকিল।
হুম আচ্ছা,
যাই হোক, প্রচন্ড সিআরপিএফ জওয়ানদের প্রচন্ড সহযোগিতা আছে, আমি বলবো না ওখানে খারাপ, কিন্তু এইটা যদি হয়ে যায় ওখানকার হোটেলের ব্যবসা এবং ওখানকার যে ছোট ছোট দোকানদার আছে, তারা হয়তো একদম না খেয়েই মরবে ওখানে বলতে গেলে, যদি আমরা না যাই।
না খেয়ে।
ওখানে এমন কিছু হয় না, ওই আখরোট কিছুটা হয়, আখরোট ছাড়া আর কিছু তৈরি হয় না ওখানে।
আচ্ছা,
আর পেহেলগাঁও যাওয়ার পথেই আমরা যেটা কেশর বলি, সেই কেশর কিছুটা হয়, সে কেশর আর কতটুকু হয়।
পহেলগাঁতে এমনি বাড়িঘর টাড়িঘর সব আছে?
হ্যাঁ, প্রচুর বাড়িঘর আছে ওখানে, প্রচুর বাড়িঘর আছে,
আছে। আচ্ছা আচ্ছা, ওদের মানুষের সংখ্যা ভালো, বসবাস আছে।
মানুষের বসবাস আছে ওখানে, বসবাস আছে।
কিন্তু যে এত বড় একটা ঘটনা ঘটলো এবং গোটা বিশ্ব জানলো যে ভারতবর্ষের কাশ্মীর একটা খুব বাজে জায়গা, তো এখন আপনারা কি চান?
না, বিশ্ব যেটা জানছে যে কাশ্মীর খুব বাজে জায়গা নয়, কাশ্মীর বাজে জায়গায় নয়, কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গেলে কাশ্মীর যেতে, আমরা ভূস্বর্গ বলি কাশ্মীরকে, কাশ্মীর সত্যি ভূস্বর্গ।
হুম।
তা এটা একটা যে কোনো একটা কারণ হয়তো এখানে একটা এই ঘটনাটা ঘটে গিয়েছে। তা আমি বলবো এটা ভয় পাওয়ার কিছু নেই, পরবর্তীতে হয়তো বা ঠিক হয়ে যাবে। গভর্নমেন্ট জাস্ট একটু প্রোটেকশন নিতে হবে, গভর্নমেন্টটা আরো একটু স্বয়ং সম্পূর্ণ হতে হবে যাতে এই জায়গাটা যেন আর কোনোরূপ কিছু না হয়।
আচ্ছা
তখন এখানে সবার মুখ একটাই যে আমরা কাশ্মীর যাব ঘুরতে, কাশ্মীর দেখব, কাশ্মীর সত্যি অপূর্ব সুন্দর জায়গা।
আচ্ছা, কিন্তু ব্যাপার হচ্ছে ধরুন ভারত সরকার বলে দিল যে না, ওকে, আপনারা এখন কাশ্মীরে যেতে পারেন, এই মুহূর্তে যদি বলে কাশ্মীরে কেউ যাবে?
এই মুহূর্তে হয়তো বা যাবে না, বা মনে তো সবার একটা ভয় আছে, ভয় তো একটা কাজ করবেই,
আচ্ছা, ভয় মানে কিছুদিন এটা বন্ধ রাখতেই হবে, অন্য অন্য প্রভিন্সে হয়তো যাবে, কিন্তু ওই ওই জায়গাটা বাদ দিয়ে আর কি, ওই জায়গাটা বাদ দিয়ে।
রাখতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপাতত হয়তো আমাদের সঙ্গে কেউ যেতে চাইবে না এখন, এই মুহূর্তে কাশ্মীর যাব না, কাশ্মীর ভালো নেই, এই কথাটা বলবে।
আচ্ছা,
আমরা অন্য অন্য রাজ্য আছে, যেমন রাজস্থান, অরুণাচল, হিমাচল, প্রচুর আছে এসব।
আপনাদের কদিনের করে ট্যুর থাকে এক একটা ইয়েতে?
আমাদের এক একটা প্রোগ্রামে এক এক রকম।
কাশ্মীরে কদিনের ট্যুর?
কাশ্মীরে আমাদের 13 থেকে 14 দিনের প্রোগ্রাম থাকে, থেকে 14 দিনের প্রোগ্রাম থাকে, 12 দিনের প্রোগ্রামও থাকে।
কাশ্মীরে 13 থেকে 14 দিন। আচ্ছা, ওটা কি ওই কাশ্মীরে গিয়ে গিয়ে কাটরাতে গিয়ে তারপরে ওখান থেকে জম্মু কাশ্মীর?
কাটরা মানে জম্মু কাশ্মীর, সঙ্গে পাঞ্জাব দিয়ে যদি করি আমরা, সেক্ষেত্রে 15-14 দিন হয়।
আচ্ছা, এই ব্যবসা কতদিন থেকে করছেন আপনি?
মোটামুটি 2000 সন থেকে করছি, হ্যাঁ, প্রায় 25 বছর হইতে চললো।
2000। তো বিশাল অভিজ্ঞতা। হ্যাঁ, আর ভারতবর্ষের সব জায়গাতেই চলে যায়, সর্বত্রই।
ভারতবর্ষের সব জায়গায় আমরা সর্বত্রই।
তার মানে এখন পর্যন্ত মানে আপনি তো শুধু কালিয়া মানে সব জায়গাতেই লোকদেরকে নিয়েই করেন, প্রচুর লোককে দেখিয়েছেন, গোটা ভারতবর্ষ দেখিয়েছেন, আর নিজে প্রতিদিনই প্রায় প্রতিদিনই আপনাদের ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোককে দেখেছে, বড় ভালো। আমাকে তো যেতেই হচ্ছে, যেতে হয়।
তো এই মুহূর্তে আর এর পরে মানে 2-4 দিনের মধ্যে কোনো প্রোগ্রাম আছে আপনাদের?
আমি আজই বেরোবো, আজই বেরোবো, রাত্রি 10টায় বেরোবো এখান থেকে
আজই? আচ্ছা,
সিকিমে, মানে পেলিং লাম, হ্যাঁ সিকিম যাব।
সিকিম। এটা কদিনের প্রোগ্রাম?
এটা আমার 5 দিনের প্রোগ্রাম,
5 দিনের প্রোগ্রাম। আচ্ছা আচ্ছা, এক একটা বছরের সারা বছর ধরেই কি আপনাদের প্রোগ্রাম হয়?
মোটামুটি সারা বছরই প্রোগ্রাম হয়।
সারা বছর,
এক এক জায়গার সিজন অনুযায়ী আমাদের প্রোগ্রাম হয়, যেখানে সিজন যেরকম
যেখানকার যে সিজন সেখানে সেই।
সেই হিসাবে বেরোনো হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা অনেক কিছু শুনলাম আমাদের গৌতম বাবুর কাছে, এবং সবাই আপনারা শুনলেন যে কোন রিস্কের মধ্যে ছিলেন, ভগবানের অশেষ দয়ায় ওনারা ফিরে এসছেন প্রায় 19 জন মানুষকে নিয়ে, যা একটা বিশাল একটা চিন্তার মধ্যে ছিল। আমরাও ছিলাম, আমরাও শুনেছি যে আমাদের কালিয়াগঞ্জ থেকে 4 জন গেছে, তারা কি রকম আছে না আছে, যাই হোক প্রত্যেকেই ভালো আছে এবং প্রত্যেকেই সুস্থ হয়ে ফিরে এসেছে। এই জন্য ভগবানের কাছে আমাদের বিশাল মানে ইয়ে থাকলো। এখন আমরা অনেক কিছু শুনলাম, কাশ্মীর সম্পর্কে জানলাম, আপনারা প্রতিদিন জানছেন। তো আমরা এই মুহূর্তে আমাদের সেই কাশ্মীর নিয়ে আলোচনা, অর্থাৎ ইয়ে ইয়ে ভাই কি
Baisaran valley, Baisaran valley.
হ্যাঁ, বাইসারন ভ্যালি বা ইয়ে গ্রাম, অর্থাৎ হচ্ছে যেটাকে আসল পহেলগাঁও, পহেলগাঁও নিয়ে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আপনারা শুনবেন এবং লাইক এবং শেয়ার করবেন এই বলে গৌতম বাবুকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের মতো এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।